অপদার্থ পুলিশ প্রশাসন, বিশ্বাস করুন, অপদার্থ পুলিশ প্রশাসন। এটা যদি শাসক দলের একটা সভা হতো, এর চাইতে 10 গুণের 10 ভাগের এক ভাগ মানুষ যদি জুটত, শখানেক শদুয়েক পুলিশ রাস্তায় লাইন দিয়ে স্যালিউট জানাতো, গাড়ি ঘোড়া আটকে দিত। হাজার হাজার মানুষ, মহিলারা তাদের জীবনের যন্ত্রণা নিয়ে তারা এসেছে, তাদের কথা শুনতে, তাদের কথা বলতে। কোথায় পুলিশ প্রশাসন? পারমিশন নেওয়া মিটিং, পারমিশন নেওয়া মিটিং। রাস্তায় মানুষগুলোকে অসুবিধায় পড়তে হচ্ছে, কেন পড়তে হবে? রাস্তার মানুষগুলোকে তো অসুবিধায় ফেলাটা আমাদের কথা নয়, প্রশাসনের তো সেটা কাজ নয়। যেখান থেকে পুলিশের রাস্তাটাকে পরিষ্কার করার দরকার ছিল, সুযোগ ছিল, কোথায় পুলিশ? অপদার্থ পুলিশ যদি মনে করে এই করে মানুষকে বিরক্ত করবে, ওই মানুষ অটোয় বসে আমি জিজ্ঞাসা করলাম, ভাই অসুবিধে হচ্ছে? বলল না, এ মিটিং দেখে আমরা ভরসা পাচ্ছি, যা চলছে আমরা কেউ মানতে পারছি না। আমি আমাদের সবাইকে বলবো, সবাই একটু হাতে হাত লাগান, পারলে একটু ভলান্টিয়ারিং করুন, যদি সম্ভব হয় অল্প স্বল্প হলেও গাড়িগুলোকে যদি সাহায্য করতে পারেন। আর সমগ্র পথচারী মানুষ যারা গাড়িতে আটকে আছেন, আমি হাত জোড়ো করে ক্ষমা চাইছি, প্রশাসনের অপদার্থতার জন্য আপনাদের অসুবিধে হচ্ছে, এটা আমাদের কারুর কাছে কাঙ্ক্ষিত ছিল না। আশা করব আমাদের বন্ধুরা একটু ভলান্টিয়ারের মতন করে সাহায্য করবেন, যতটা সম্ভব সাহায্য করবেন, বাকিটা প্রশাসনের দায়িত্ব, আমাদের কিছু করার থাকলো না। আমি বেশি কথার মধ্যে যাব না। আমার পরে এখানে নিরাপদও আছে, কমরেড নিরাপদ সর্দার বলবে, আপনারা শুনবেন। সৃজন বোধহয় রাস্তায় কাছাকাছি আছে, মীনাক্ষীও সম্ভবত ট্রেনে আছে, এসে যাবে। আমি সেই কারণেই সবাইকে বলছি, আর একটু ভলান্টিয়ারিং যদি করে রাখতে পারেন ভালো হয়। আবার অনেক বেশি কথা না, গোটা দেশ, এমনকি এই নির্বাচনের প্রক্রিয়ার সময় শুনে রাখুন, ঘটনাক্রমে আমিও প্রার্থী, মানুষের কাছে যখন দেখা হচ্ছে, কথা বলছি, মহিলারা, যুবক, একটা কথার কেউ উত্তর দিতে পারছেন না, ফ্যাল ফ্যাল করে তাকিয়ে আছেন। যখন বলছি মায়েরা কি চলছে বুঝতে পারছেন? সমস্ত স্নেহ, যত্ন, ভালোবাসা দিয়ে ছেলেটাকে লেখাপড়া শিখিয়েছেন, সেই ছেলেটা লেখাপড়া করার পর এখন কি করবে, কি করছে? তাকিয়ে বলছে যা চলছে অসহ্য, আমরা সহ্য করতে পারছি না, বদলাতে হবেই। মানুষের মনের কথা, মায়েদের নিজেদের কথা, তাদের সন্তান সন্ততি, ছেলে মেয়ে, স্বামী কার্যত পরিযায়ী হয়ে যাচ্ছে কেন?
আবার পুরনো কথা মনে পড়ছে, তখন বামফ্রন্ট সরকার প্রতিষ্ঠিত হয়নি। আমরা তখন স্কুল ছাড়িয়ে যাদবপুর বিশ্ববিদ্যালয়ে আমি ছাত্র, সোনারপুরের এসএফআই করি। গোটা সুন্দরবনে যাতায়াত রাস্তাঘাট বলতে কিছু ছিল না। ক্যানিং থেকে নৌকো নিয়ে যেতে হতো মোল্লাখালী পর্যন্ত, গোসাবা, বাসন্তী সবই তাই, যাতায়াতের কোনো ব্যবস্থা নেই, মানুষের পেটে দুবেলা ভাত নেই। সুন্দরবনের মানুষ ফ্যান দেমা ফ্যান দেমা বলে কলকাতা এসে ঘুরে বেড়াত। সবাই জানেন এই দুর্বিষহ অবস্থা ছিল। গ্রামে রাস্তা নেই, ছেলে মেয়েদের লেখাপড়া নেই, পেটে দুবেলা ভাত নেই, আলোর ব্যবস্থা নেই। সোনারপুর পঞ্চায়েত, সোনারপুরের পরে চলতে চলতে ক্যানিং এবং ক্যানিংয়ের ওপারে বাসন্তী, গোসাবা, সন্দেশখালী, সুভাষদা বসে আছে, নিরাপদা বসে আছে, একেবারে তেপান্তরের মাঠ। সেইখানে পশ্চিমবাংলায় বামফ্রন্ট যখন প্রতিষ্ঠিত হলো, ঘোষণা করে দিল শুধুমাত্র কলকাতা শহরের জন্য আমরা সরকার পরিচালনা করছি না, গ্রামের মানুষের প্রতি আমাদের দায়িত্ব আছে। গ্রামের মানুষকে সমান তালে এগিয়ে নিয়ে যাবার জন্য বামফ্রন্ট দৃঢ় প্রতিজ্ঞ। সেই মনোভাব থেকে বামফ্রন্ট কাজ করেছে, গ্রামের মানুষের পেটে খাওয়া জুটিয়েছে, গ্রামের ছেলেমেয়েরা বাবা মা তাদের লেখাপড়ার ব্যবস্থা করেছে। সুন্দরবনে সেরকম সুযোগ নেই তখনও পর্যন্ত। সোনারপুরে আস্তে আস্তে পাঠাতো, এখানে মেস করে থেকে ছেলেমেয়েরা লেখাপড়া করত। আজ সেই সুন্দরবন এগিয়ে গেছে, আজ আমাদের গ্রামাঞ্চল এগিয়ে গেছে, লেখাপড়ার ব্যবস্থা করেছে। এমনকি সুন্দরবনের একটা কোনো গ্রাম পাবেন না যে গ্রামের ছেলেমেয়েরা গ্র্যাজুয়েট নয়, কোনো গ্রাম পাবেন না। পশ্চিমবাংলা গড়ে তুলেছে বামফ্রন্ট, গড়ে তুলেছে পঞ্চায়েত। আমাদের সমস্ত মানুষেরা তারা মিলে মানুষের ভরসা জুটিয়েছে। সেই সুন্দরবনের মানুষ সোনারপুর তার চারপাশে নতুন ভরসা নিয়ে এসেছেন। আমাদের ছেলেমেয়েরা লেখাপড়া করবে। আমরা গ্রামে থেকে বামফ্রন্টের আগের আমলে সুযোগ পেতাম না, এখন লেখাপড়া করছে, লেখাপড়া করবে, শিখবে, ওরা বড় হবে, শহরের ছেলেদের সঙ্গে সমান তালে তাল মিলিয়ে চলবে। আমাদের গ্রামের ছেলেমেয়েরা সেইভাবেই চলেছে চলেছে, বামফ্রন্ট তাদের ভরসা জুটিয়েছে। আর তৃণমূলের গত 11 বছরে আমাদের মায়েদের কাছ থেকে সন্তানদের কেড়ে নিয়ে ভিন রাজ্যে পাঠিয়ে দিয়েছে পরিযায়ী শ্রমিক করে। যারাই অপরাধ করেছে তাদের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর কোনো বিকল্প আমাদের কাছে নেই, থাকতে পারে না। লড়াই শেষ তক লাল ঝান্ডা সহ এগোতে আমাদের হবেই, এই নিশ্চিত মনোভাব নিয়ে আপনারা চলবেন। আমি কথা বাড়াবো না, ওরা বলবেন।
টের পাচ্ছেন কি হচ্ছে? গতকালকে অরবিন্দ কেজরিওয়ালকে গ্রেপ্তার করেছে। কেন? দুর্নীতির দায়ে। যদি দুর্নীতির দায়ে অরবিন্দ কেজরিওয়ালকে গ্রেপ্তার করা হয়, তাহলে তার চার গুণ দুর্নীতির দায়ে নরেন্দ্র মোদীকে গ্রেপ্তার করতে হবে। নরেন্দ্র মোদী দুর্নীতিতে কারো চাইতে কম যায় না। পিএম কেয়ার ফান্ড কোনো হিসেব নেই, কোনো হিসেব নেই। ইলেকটোরাল বন্ড একমাত্র আমরা, আমার পার্টির, আমি যেহেতু রাজনীতির দল করি, আমার পার্টির জেনারেল সেক্রেটারি সীতারাম ইয়েচুরি কোর্টে কেস করেছে, একমাত্র সিপিআইএম রাজনৈতিক দল কোর্টের নির্দেশে ইলেকটোরাল ফান্ডের টাকাটা শেষমেশ তথ্য প্রকাশিত হয়েছে। বারে বারে কোর্টে চাপ সৃষ্টি করে ওরা ধামা চাপা দেবার চেষ্টা করছিল। কি দেখলেন? কি দেখলেন? ওষুধের কোম্পানিগুলো তারা টাকা দিয়েছে ইলেকটোরাল ফান্ডে, বন্ডে, সেই টাকা গেছে বিজেপির ঘরে আর তৃণমূলের ঘরে। আর কোম্পানিগুলো ওষুধের দামের ক্রমশ ক্রমশ বাড়িয়ে মানুষের ওপরে বোঝা বাড়িয়ে দিয়েছে। জীবনদায়ী ওষুধের দাম 4 গুণ 5 গুণ বেড়েছে, তোলা তুলেছে ইলেকটোরাল বন্ড মারফত বিজেপি এবং তৃণমূল। আমাদের মানুষের বিপদের দায় বিজেপি তৃণমূল অস্বীকার করতে পারে না, আর এই অপরাধের দায় নরেন্দ্র মোদী অস্বীকার করতে পারে না। আপনারা দেখেছেন সিএসসি, হলদিয়া এনার্জি, তারা টাকা দিয়েছে, বিদ্যুতের কোম্পানি টাকা দিয়েছে ইলেকটোরাল বন্ডে তৃণমূলকে আর বিজেপিকে। বিদ্যুতের দাম চচ্চর চচ্চর করে বেড়েছে। আপনি অনেক দূরে বসে আছেন, আমি আপনাকে বলছি, তখন ছিল স্টেট লটারি, সরকারের লটারি। এই সরকার আসার পর স্টেট লটারি তুলে দিয়েছে, সরকারের উপার্জন কমে গেছে, তার জায়গায় এসেছে ডিয়ার লটারি। রোজ টেলিভিশনে অ্যাডভার্টাইজমেন্ট দেয়। এবার কি দেখছেন? লটারির ফান্ডের সবচাইতে বেশি টাকা গেছে তৃণমূলের ফান্ডে। লটারির মারফত তৃণমূলের ফান্ডে টাকা গেছে, আর আমাদের গরিব বাড়ির ছেলেমেয়েরা লটারি কিনে একের পর এক সর্বশান্ত হচ্ছে। মানুষকে সর্বশান্ত করে তৃণমূল বিজেপি, ওরা হিসেব দিতে চাইছিল না, হিসেব গোপন রেখেছে, প্রকাশ হয়ে গেল। কি দেখছেন? এত অপরাধ করার পর সন্দেশখালিতে আদিবাসীদের জমি কেড়েছে, মানুষের জমিতে নোড়া জল ঢুকিয়ে দিয়েছে, মাঝরাতে 12টার সময় ডেকে নিয়ে মহিলাদের পিঠে পুলি করতে বলেছে, মানুষ চুপ, 99 ভাগ ভোট নাকি তৃণমূলের, আর কেউ নেই। শেষমেশ যখন মানুষ রুখে দাঁড়িয়েছে, মায়েরা এমনি এমনি হাতে লাঠি তোলেনি, ঝাঁটা তোলেনি। হাতে যেদিন লাঠি আর ঝাঁটা তুলেছে, পুলিশ সেদিন পালিয়ে গেছে। শিবু শাহজাহানরা নদীর জলে পড়ে পালিয়ে যাওয়ার ব্যবস্থা করেছে। মায়েদের চাইতে বেশি যোগ্যতা কারোর থাকে না। কিন্তু আবার কথাটা হচ্ছে, যে সিবিআই জেইডি মার খেলো সন্দেশখালিতে, মার খেয়ে হাসপাতালে ভর্তি হলো, যে সিবিআই জেইডি মাঝরাতে অরবিন্দ কেজরিওয়ালকে বাড়ি থেকে তুলে নিয়ে আসতে পারলো মুখ্যমন্ত্রীকে, সেই সিবিআই সেই ইডি শিবু শাহজাহানদের গ্রেপ্তার করতে পারেনি। অরবিন্দ কেজরিওয়ালদের গ্রেপ্তার করতে চায় ওরা বিজেপির বিরুদ্ধে বলে, আর পশ্চিমবাংলায় তৃণমূলের বাহিনী বিজেপিকে সাহায্য করছে বলে উদারহস্ত। না বুঝবার আমাদের কোনো কারণ নেই। আমি বলবো সবাই সব বুঝতে পারছেন, বাংলা সর্বনাশ হচ্ছে, গোটা দেশটা সর্বনাশ হচ্ছে, একটার পর একটা আমাদের মানুষের মধ্যে বিভাজন সৃষ্টি করা হচ্ছে। কনীনিকা বলছিল বিভাজনের লড়াই চলবে না, মানুষ পরিশান হয়ে যাচ্ছে, লুট, মানুষ পরিশান হয়ে যাচ্ছে, জিনিসের দাম, মানুষ পরিশান হয়ে যাচ্ছে, ছেলে মেয়েদের কাজের ব্যবস্থা নেই। এই জায়গায় দাঁড়িয়ে গোটা বাংলার সমগ্র মানুষ ঐক্যবদ্ধ মনোভাবে চলতে চায়। এ বাংলা থেকে রাক্ষসের যে শক্তি গোটা বাংলাকে গ্রাস করতে চাইছে, পশ্চিম বাংলার রাক্ষসের যে শক্তি গোটা দেশকে গ্রাস করতে চাইছে দিল্লির বিজেপি, এই দুইয়ের বিরুদ্ধে আমাদের সবাইকেই রুখে দাঁড়াতে হবে। অন্য কোনো বিকল্প আমাদের কাছে নেই। আমাদের ছেলেমেয়েরা লেখাপড়া শিখবে, তারপর রাস্তায় তাদের বসে থাকতে হবে চাকরির জন্য। আর বেআইনি দুর্নীতির টাকা কোটি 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 সেইটা নিয়ে ঘরে জমাবে, সেই টাকার ভাগ যাবে কালীঘাটে। এই জিনিস কখনো মেনে নেওয়া যায় না। পশ্চিমবাংলার মানুষ বুঝেছেন। আমি সবাইকেই বলি, গণতন্ত্র, মানুষের অধিকার, পঞ্চায়েতের ভোট তোমরা কেড়ে নিয়েছো, পৌরসভার ভোট তোমরা কেড়ে নিয়েছো। আমাদের চারপাশের এলাকাগুলো, কালিকাপুর 1, কালিকাপুর 2, প্রতাপনগর, এই থেকে শুরু করে সোনারপুরের বিভিন্ন এলাকা, ধপধপি, হরিহরপুর, কল্যাণপুরের মতন বারুইপুরের এলাকা, চারপাশের এলাকায় নির্বাচনে মানুষের নিজের ভোটে যখন বামপন্থীরা জিতেছে, তখন পুলিশ আর প্রশাসনকে দাঁড় করিয়ে জেতা সার্টিফিকেট ছিঁড়ে ফেলে যারা হেরেছে তাদের যারা সার্টিফিকেট পৌঁছে দিয়েছে তাদের শোধ তোলার জন্য এই নির্বাচনকে আমাদের ব্যবহার করতে হবে। শোধ তুলব পঞ্চায়েতের দুর্নীতির, পঞ্চায়েতের লুঠের। আপনি নিশ্চিত অপেক্ষায় থাকুন। যদি কেউ ভাবেন বড় মাস্তান হয়েছে, পিছনে পুলিশ আছে, আমি বলছি বাবারও বাবা আছে। অনেক বড় বড় মাস্তান দেখেছেন। তারপর যখন আমাদের সন্দেশখালীর মানুষেরা রাস্তায় নামলো আর কোর্ট যখন এসে দাঁড়ালো, তখন এত বড় পুলিশ, এমনকি ডিজি, তাকে 3 দিন ধরে সন্দেশখালীতে ঘুরে বেড়াতে হলো। 3 দিন ঘুরে বেরিয়েও সব তথ্য তিনি পাচার করতে পারেননি। তারপর বাবারও বাবা আছে, শেষমেশ শাহজাহানদের গ্রেপ্তার করেছে, শিবুদের গ্রেপ্তার করেছে, আর ওই ডিজি নির্বাচনের দায়িত্ব থেকে তাকে সরিয়ে দেওয়া হয়েছে। মাস্তান যারা করছেন, 1.5 পয়সা 2 পয়সার ফুটো মাস্তান, 1.5 পয়সা 2 পয়সার ফুটো মাস্তান। আমি সোনারপুরের সমগ্র মানুষকে ভরসা করেই বলতে চাই, বাড়াবাড়ি করবেন না। যদি কেউ ভেবে থাকেন আমি একটা বেশ তৃণমূলের মাস্তান হয়েছি, আমার কথা সবাই চলবে, চলবে না। মমতা ব্যানার্জি সবচাইতে বেশি সাহায্য যার কাছ থেকে পেয়েছে তাদের একজনের নাম অনুব্রত মণ্ডল। বীরভূমের বাঘ যখন বলেছিল বীরভূমের বাঘ বীর কেষ্টা, আমরা সেদিন বলেছিলাম যদি বাঘ হয় তাহলে হয় জঙ্গলে থাকতে হবে, আর না হলে জেলে থাকতে হবে। অনুব্রত মণ্ডল এখন তিহার জেলে পচে বেড়াচ্ছে, মেয়েকে নিয়ে তাকে তিহার জেলে থাকতে হচ্ছে। যদি কেউ মনে করে থাকেন শিবু শাহজাহানরা বিডিওকে মেরেছে, বিডিও হাসপাতালে ভর্তি, আমি গেছিলাম দেখতে, শিবু শাহজাহানরা। সৃজন আছি তোমার সঙ্গে এসছে, সৃজন, সৃজন মীনাক্ষী এসে গেছে, সৃজন আসছে। আমি আবারও বলছি, যেহেতু রাস্তাটা আটকে গেছে, পুলিশের অপদার্থতা তার জন্য দায়ী। আমি আমাদের কমরেডদের, বন্ধুদের বলবো, ভলান্টিয়ারদের বলবো, যদি যে কোনোভাবে হোক সম্ভব গাড়িগুলোকে একটু পাস করতে দিন। বিশেষ করে রোগী মানুষ থাকলে তাকে তো বিশেষ করে দেখতে হবে, যদি আমি জানি না তার কি ব্যবস্থা করার সুযোগ আছে। আমরা যেন মানুষের প্রতি সদয় হই। হ্যাঁ, যেই ডিস্টার্ব করে করুক, যেই ডিস্টার্ব করে করুক, পারলে রাস্তাটাকে যতটা সম্ভব ক্লিয়ার করে দাও। আমি যে কথাটা বলে শেষ করছি সেটা হচ্ছে এই, ফুটো মাস্তানরা খেয়াল রাখবেন, ইয়া বড় বীরভূমের বাঘ নরেন্দ্র মোদী তাকে বাঁচাবার চেষ্টা করেছে, মমতা ব্যানার্জি তাকে বাঁচাবার চেষ্টা করেছে, পারেনি, তাকে জেলে থাকতে হয়েছে। আর সন্দেশখালীতে শিবু শাহজাহানরা বিডিওকে মেরেছে, পুলিশ বিডিওর পাশে দাঁড়ায়নি, সরকার বিডিওর পাশে দাঁড়ায়নি। শুনে রাখুন, এই সরকারের মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী, তাকে যেদিন সন্দেশখালীতে হেনস্থা করেছিল শিবু শাহজাহানের বাহিনী, তিনি অভিযোগ করেছিলেন মুখ্যমন্ত্রীর কাছে, কিন্তু পুলিশ মন্ত্রী এবং মুখ্যমন্ত্রী তিনি কখনো কখনো সিদ্দিকুল্লাহ চৌধুরীর পাশে দাঁড়াননি, দাঁড়িয়েছিলেন শিবু শাহজাহানদের পাশে। আর তৃণমূলের বড় বড় নেতারা বলল সুন্দরবনের রয়্যাল বেঙ্গল টাইগার, আজকে দেখছেন রয়্যাল বেঙ্গল টাইগার এমনকি জঙ্গলে পর্যন্ত তার জায়গা হচ্ছে না, জেলে তাকে পচে মরতে হবে। 1.5 পয়সা 2 পয়সার ফুটো মাস্তানরা মনে রাখবেন, শিবু শাহজাহান অনুব্রতরা যদি পার না পায়, 1.5 পয়সার ফুটো মাস্তান আপনার পিছনে কেউ থাকবে না, সরকার থাকবে না, তৃণমূল থাকবে না, পুলিশ থাকবে না। মানুষ কিন্তু জাগছে, মহিলারা জাগছে, হাতে লাঠি নিয়েছে, হাতে ঝাঁটা নিয়েছে, মহিলাদেরকে সঙ্গে রেখে এমানসিপেশন, মুক্তি চাই মহিলাদের, মুক্তি চাই মানুষের, মুক্তি চাই আমাদের বাড়ির কার্যত কম বয়সী ছেলে মেয়েদের। সেই মনোভাব থেকে সবাই আপনারা নিজেদের মতো দায়িত্ব পালন করবেন। আমি সবাইকেই শুভেচ্ছা জানিয়ে আমার কথা শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ।